আসলে
দর্শক বলে যে আসলে লেবুতে নাকি লস হয়, আবার আপনার এখানে যখন আমরা আসি তখন দেখি যে লেবু বাগান প্রত্যেকবারই কিছু না কিছু বাড়ছে,
5 শতাংশের বিঘা 30 বিঘা আছে লেবু, 30 বিঘা শুধু লেবু।
তাই নাকি? শুধু লেবু?
সে অন্য কোনো কিছু করে না, কয় যে আমি লেবুই করবো, অন্যতা করবো না।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে একটি সিডলেস লেবু বাগানে। আপনারা জানেন যে সিডলেস লেবুর কিন্তু আসলে বছরের একটা নির্দিষ্ট সময়ে বেশ ভালো দাম থাকে, বাকি সময়টা হচ্ছে এটার পরিচর্যায় যায় এবং অল্প কিছু সংখ্যক লেবু বিক্রি করা সম্ভব হয় সারা বছরে। এবং একটা নির্দিষ্ট সময় ভালো দাম থাকলেও সারা বছর কিন্তু কম দামে বিক্রি হয়। তবুও লেবু চাষ মানুষ দিন দিন বাড়াচ্ছেন এবং দিন দিন আগ্রহী হচ্ছেন। কৃষকরা লেবু চাষে বেশ লাভবানও হচ্ছেন। লাভবান কীভাবে হচ্ছেন? এটাতে আসলে পরিচর্যা খরচটা অতটাও বেশি নয়, খুবই সীমিত পরিচর্যায় বেশ মোটামুটি একটা ভালো আয় করা যায়। দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি হচ্ছে ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলার লঙ্কাচরে আকিদুল ইসলামের সিডলেস লেবু বাগানে। আমরা আজকে এই লেবু বাগানের বর্তমান কেমন ফলন রয়েছে, বাজারে কেমন দাম রয়েছে এ বিষয়ে কথা বলার চেষ্টা করব। আর সাথে আমরা তুলে ধরার চেষ্টা করব হচ্ছে লেবু চাষটা আসলেই কতটুকু লাভজনক বাণিজ্যিকভাবে সে বিষয়টি। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম আকিদুল ইসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো রয়েছি। আপনার লেবু বাগানে চলে আসছি আমরা একদম অসময়ে। হ্যাঁ, এই সময় তো আসলে লেবুর দামটা বোধহয় অত বেশি ভালো থাকেও না, নাকি?
হ্যাঁ, না বর্ষার সময় একটু দাম বাজারটা একটু কম থাকে, তবে বর্ষা এই বছর একটু আগাম আইছে, কারণ সামনে তো কোরবানি, তারপরেও একটু লেবুর চাহিদা আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই কোরবানির পরে একটু আরও বেশি কমবে, কারণ এখন হলো আপনার যে দেশি লেবুটা উঠছে, যে কাগজি লেবু যেটা এই সিজনে পাওয়া যায়, যার জন্য আমাদের এই লেবুটা একটু চাহিদা কম থাকে।
হ্যাঁ, এখন কিরকম দাম পাওয়া যাচ্ছে এক একটা এরকম সাইজের লেবুগুলা?
এই লেবুগুলো এখন 2 টাকা করে বিক্রি আছে, 1.5 টাকা থেকে 2 টাকার ভিতরে, সাইজের উপরে আর কি নির্ভর করে দামের।
2 টাকা করে। আর তারপর সব এলাকাতেই তো একই রকম না, কিছু এলাকাতে কম আছে, আবার কিছু এলাকাতে ভালো চলে বেশি।
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, আপনার আসলে এটা জাতটা কি?
এটা আসলে চায়না 3 সিডলেস 12 মাসি লেবু, অনেকে হাজারি লেবু বলে,
চায়না 3 সিডলেস 12 মাসি না?
12 মাসি লেবু।
এই দারুণ সুন্দর ধরে আছে। আর দর্শকদের বলবো, দর্শক লেবু বাগানে আসলে ঘুরে দেখানো যায় না, যেরকম আমরা কমলা, মালটা বা আঙ্গুর বাগানে ঘুরে দেখাতে পারি, লেবু বাগানের সুযোগটা হয় না কাটার কারণে।
নাই আসলে লেবু ধরে ধরে তো যে গাছে এখন নিচে নেমে গেছে, আপনার ওই সাইড দিয়ে দেখা যাচ্ছে একবার মাটিতে মিশে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি কিন্তু বাঁশ ব্যবহার করছি, বাঁশ ব্যবহার করার পর অনেকগুলো উঁচু আছে আর অনেকগুলো নেমে গেছে।
আচ্ছা,
আর লেবু গাছ তো এখন বড়, যেহেতু উঁচু হয়ে গেছে, আর লেবু তো এখন উপরেই বেশি থাকে, যখন বেশি ঝুড়ে নিচে চলে আসে আর কি ধরার পরে।
আপনার লেবু গাছের বয়স কতদিন হলো?
এটা 5 বছর, 5 বছর
5 বছর। 5 বছরের গাছে এখন তো বেশ ফল তো অনেক থাকে, তাই না?
জি। প্রত্যেক মানে সব সময় যে ফল দেখতেছেন এরকম সব সময় থাকে গাছে ফল, সব সময়।
সব সময় থাকে। আর এখন লেবুর বাজার একটু কম, বাজারে কি নেওয়া হচ্ছে লেবু?
হ্যাঁ, আমরা কোরবানি পর্যন্ত এগুলো লেবু বাজারজাত করব। এরপরে গাছরে কোরবানি পরে আমরা একটা পুনিং করবো গাছরে।
আচ্ছা
ওই সময়টা বাজারে মানে গাছগুলোর আবার সাইডে মেটে একবারে কমপ্লিট করবো, যেহেতু যে গাছগুলো ঝুলে যাচ্ছে এইগুলো সাইডে আবার পরিষ্কার রাখবো, কারণ আবার পরবর্তীতে যখন এই ছাটা শেষ হবে, আবার লেবু নতুন করে আসবে, তখন কিন্তু বাজার আবার বাইরে যাবে, তখন দাম কিন্তু বাড়তি থাকবে।
আচ্ছা, তাই নাকি? তো শীতকাল লেবুটা কেমন চলে?
শীতকালেও ভালো চলে, শীতকালেও বাজার হ্যাঁ ভালো থাকে।
শীতকালে ভালো চলে। মানে এখন তো আর শুধু শরবতের উপরে ডিপেন্ড করে থাকতে হয় না।
না, এ তো এখন লেবু মনে করেন সবারই ভাত মানে মাছ ভাত হয়ে গেছে এরকমের, মানে খাইতে গেলেই লেবু টুকরা নিয়ে বসে খাইতে।
হুম হুম হুম। মানে আগে তো হোটেলে গেলে লেবু লাগতো, এখন বাসা বাড়িতেও সবার আসলে ভাতের যে ইয়ে পাতে এক টুকরা লেবু না থাকলে যেন স্বাদ হয় না, এরকম একটা ব্যাপার।
এখন বাসা বাড়িতেও লাগে। হ্যাঁ এরকম। আর এই লেবু তো আমাদের এই দেশের এই সিডলেস লেবু কিন্তু বাইরেও রপ্তানি হচ্ছে, কারণ আমার কয়েকজন ফোন দিছে কুমিল্লার এক পার্টি, মানে আমি কুমিল্লার লেবু পাঠাইছি কিন্তু বস্তা ভরে, সে ওই বাইরে পাঠায়।
তাই নাকি? আচ্ছা,
এয়ারপোর্টে একটা লোক আছে, সে ওই লেবু পাঠাচ্ছে বাইরে।
তাই নাকি?
দুইটা লোকের সাথে আমার এই বছর কথা হয়েছে।
তাহলে আমাদের দেশে যদি এই যে এই সিজনে লেবুটা একটু কম চলে, কিন্তু আমরা যদি এই সিজনে দেশে না রেখে এটা যদি বিদেশে পাঠাতে পারি, হ্যাঁ, রপ্তানি করতে পারি, তাহলে তো আবার ভালো দাম পাওয়া যাবে এই সময়।
জি হ্যাঁ, যেহেতু দুইজন আমার কাছে যোগাযোগ হয়েছে, এরকম আস্তে আস্তে যখন আপনার লোক বাড়তে থাকবে তখন তো এমনি এর চাহিদা বাড়বেই।
আচ্ছা,
আমি এবছর দুইজন পাইছি, হয়তো সামনে আরও পাবো।
লেবু চাষের পাশাপাশি আর কি কি চাষ করে?
আমি তো এখানে চাষ আছে, অনেক ভ্যারাইটিস চাষ করি। আমার পেঁপে আছে, কদবেল আছে, তারপরে আপনার এই যে
পেয়ারা রয়েছে।
পেয়ার আছে, লেবু, বরই আছে, মালটা আছে, আপনার ওই মানে বিভিন্ন ফলের আইটেম আছে আমার কাছে অনেকগুলো।
আচ্ছা আচ্ছা, পেঁপে পাশে দেখছি আমরা, এটা কি কি জাত এটা?
হ্যাঁ, এই যে এটা আমি করছি আপনার গ্রিন শাহি বলে এটারে, গ্রিন শাহি, গ্রিন শাহি।
গ্রিন শাহি, গ্রিন শাহি পেঁপে। এটা বেশ ধরন তো ভালোই হয়, খারাপ না।
হ্যাঁ প্রচুর ধরে, কারণ এটার হলো আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি।
আচ্ছা
অনেকে আছে লাগাই থুয়ে আপনার যেমন হাইব্রিডে কিন্তু একটু ট্রিটমেন্ট বেশি লাগে, ওরা 10 দিন পর পর স্প্রে করা লাগে, নাহলে ওই যে ভাইরাস লেগে যায়। এগুলো কিন্তু অত লাগে না, এগুলো একবারেই মনে করেন সিম্পল চাষ করলেই পারে এগুলো ই হয় দেশালটার, মানে এই গ্রিন শাহিটা।
আচ্ছা আচ্ছা। আর গ্রিন শাহিটা, তো পেঁপেটা আপনার এখানে কতটুকু বা কিরকম করছেন, কতটুকু?
আমি এখানে লাগাইছি ওই 100 গাছের মতো আছে আমার এখানে, 100 গাছ আছে।
100 গাছের মতো। গাছের বয়স কিরকম হয়েছে?
এটা 3 মাস, 3 মাস।
3 মাস। তো মোটামুটি তো বিক্রি শুরু হবে কিছুদিন পর থেকে বোধহয়।
হ্যাঁ বড় হয়ে গেছে গাছের পেঁপে এখন বড় হয়ে গেছে, এগুলো বিক্রি করা যাবে।
আচ্ছা, যাই হোক, আমরা লেবু প্রসঙ্গে আবার একটু আসি।
জি
আচ্ছা, লেবুর বাগান কি এরপরে বাড়াইছেন আর?
হ্যাঁ, লেবু তো আমার ওই যে সাইডে ছোট ছোট নতুন করে বাগান হয়েছে এদিক দিয়ে।
আচ্ছা, লেবু বাগান এত বাড়ান কেন? আমি তো এটা বুঝি না, এটা একটু আমাদের দর্শকদের বোঝাই বলে তো। দর্শক বলে যে আসলে লেবুতে নাকি লস হয়, আবার আপনার এখানে যখন আমরা আসি তখন দেখি যে লেবু বাগান প্রত্যেকবারই কিছু না কিছু বাড়ছে।
আসলে মূলত লেবু তো আমি করছি এখানে 10 বিঘা, হয়তো বাড়ায় এরপরে অল্প জায়গা পাচ্ছি, অল্প করে বাড়াচ্ছি। কিন্তু এই লেবুর বাগান আমাদের এই পাশের থানা, মানে পাশের জেলার থানা আছে মুকসেদপুর, এখানে তার 45 শতাংশের বিঘা 30 বিঘা আছে লেবু, 30 বিঘা শুধু লেবু।
হুম হুম। তাই নাকি? শুধু লেবু?
সে অন্য কোনো কিছু করে না, কয় যে আমি লেবুই করবো, অন্যতা করবো না।
আচ্ছা,
লেবু বিক্রি করে তার এক এক সিজনে 1 কোটি টাকার লেবু বিক্রি করে।
বাহ,
তা এখন সে অন্য ফল করে না, লেবুই করে। তাহলে আমি সামান্য 10 বিঘা করে আমার একটু বাড়লে আমি তো এখনো 30 বিঘার কাছে যাই নাই।
সেটাই।
<laughs> তো লেবুতে লস যারা বলে, আসলে তো লস, এটা কিসের লস যায়?
তবে লেবুটা,
আমি তো এইটাই আমার ধরে না, কারণ আমার এর ট্রিটমেন্ট খরচ কম, এর পরিচর্যা খরচ কম। কিন্তু বছরে একবার আপনার যে কোনো ফসল চাষ করলে এর কিছু তো যত্ন নেওয়াই লাগে, আপনার না নিলে তো আপনার বন জঙ্গল হয়ে যাবে, এগুলো তো সামথিং কিছু করাই লাগবে। আপনার অন্য যে কোনো ফসল সিজনের দাম অনেক সময় কম থাকে সব ফসলেরই, যেই যাই চাষ করুক। আপনার এবছর যে সিজনে যে ফুলকপি আর টমেটোর যে অবস্থা গেছে বাজার, তাতে বোঝা যায় যে কি অবস্থা। তা আমাদের লেবু নাই, আমরা 3 মাসে একটু দাম কমই পেলাম, পালামই না, 3 মাস আমার দরকারই নাই, 9 মাস তো আমি পাচ্ছি।
আচ্ছা, লেবু কি পিস হিসেবে বিক্রি করেন নাকি ওজনে?
এটা পিস হিসেবে বিক্রি হয়, তবে লেবুর পিস হিসেবে হিসেব করে আপনার ওজনও বিক্রি করা যায়, ওজনও বিক্রি হয়।
পিস হিসেবে।
সেটা হলো সাইজ যদি ছোটো হয় ওজনও বিক্রি করলে করে পিসের হিসেবে দামই পড়ে, কিন্তু ওজনও বিক্রি হয়
না, আমরা কিছুদিন আগে একটা নিউজ দেখেছি যে আসলে ওজনে মন প্রতি এরকম দাম পাওয়া যাচ্ছে এবং কৃষক নাকি সেই মন প্রতি বিক্রি করতে গিয়ে মানে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এই কারণে আমার প্রশ্নটা করা যে আপনারা আসলে কি ধরনের বিক্রি করেন?
না। ও আসলেও ওইটা আমরা লেবুর সাইজটা যখন ছোট হয় তখন দামটা থাকে কম।
হুম হুম হুম।
পনে আমরা যেমন 80টাই পন হিসেবে বিক্রি করি, অনেকে 100 হিসেবে বিক্রি হয়, আমার এখানে পন বিক্রি হয়। তা আমি পন যখন নেবো তখন এই ছোটো লেবুর পন হিসেবে তো দাম কম হবে, এইটা যখন বড় হবে তখন এর পনটাও বেশি থাকবে দাম।
আচ্ছা। হুম
তা এখন ছোটোটা যখন আপনার পনের দাম থাকে কম, তখন এটা যদি ওজনে দিয়ে দেওয়া যায় তাহলে দেখা গেলো ওই আপনার সেই যে লোক নেবে সে ওজনে বেশি পাচ্ছে, পিস হিসেবে বেশি বেশি বিক্রি হচ্ছে। আর যখন ওই লোকটা বেচলো পন হিসেবে দাম করছে, এক চোটে একবারে বস্তা ধরে নিয়ে গেলো, একবারে টাকাটা পেয়ে গেলো, একজনে নিয়ে যাচ্ছে।
হুম হুম।
তো এখনও লোকের সাইজের উপরে লোকে কেজির উপরে নির্ভর করে।
আচ্ছা, বড় সাইজ হইলে তখন পিস হিসেবে ভালো দামে বিক্রি করা যায়।
পিস হিসেবে চাহিদা থাকে, এর ও নিয়ে যায়, পিস হিসেবে ও কেজি ধরে না, কারণ কেজি দিলে যে কেজি বেচে তারও লস, আর যে নিয়ে যাবে তারও লস।
আচ্ছা আচ্ছা, এই যে টোটাল আপনার 10 বিঘা লেবু, 10 বিঘা সিডলেস লেবুতে বাৎসরিক যদি আমরা হিসাব করি যে এই চৈত্র মাস থেকে আগামী চৈত্র মাস পর্যন্ত বা এই বৈশাখ মাস থেকে আগামী বৈশাখ মাস পর্যন্ত টোটাল আপনার কেমন অঙ্কের বিক্রি করা যায়, এটা কি বলা যাবে বা হিসাব এরকম আছে কিনা?
আমার বাৎসরিক আমার এইখান থেকে যেটা আসে সেটা হলো 10 লাখ টাকা আমি প্রত্যেক বছরই আমার লেবু থেকে এই এমনি আসে বিঘাতে।
আসে। আচ্ছা, এখানে এর মধ্যে কি খরচ থাকবে নাকি এটার বাইরে খরচ?
হ্যাঁ, খরচ তো বেশি সামথিং খরচ আসে এর ভিতরে।
আচ্ছা, খরচটা এই যে ১০ লক্ষ টাকা লেবু বিক্রি করেন,
আমরা হ্যাঁ, আমরা 1.5 লাখ টাকার মতো খরচ আসে।
১-১.৫ লাখ টাকা।
হ্যাঁ, 1.5 লাখ টাকার মতো খরচ আসে টোটাল।
আচ্ছা, এছাড়াও তো আপনি এখান থেকে আবার নতুন করে চারাও করছেন নাকি?
এর ভিতরে আমি এই যে চারা আমার গুটি কলম বান্ধা আছে, গুটি কলমগুলো এই সিজনটা গুটি কলমের জন্য সবচাইতে বেস্ট।
আচ্ছা আচ্ছা, বেস্ট।
হ্যাঁ, এখন আপনার ওই যে প্যাকেটের চারা খরচ বেশি, পাঠানো ঝামেলা। আর গুটি কলমগুলো হলো লাগাই দিলেই মাটি নরম থাকে, বসাই দিলেই মনে করেন এক সপ্তাহের ভিতর গাছ হয়ে যায়।
হুম। আচ্ছা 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 আচ্ছা।
এই গুটি কলমের সিজনটা এখন চলতেছে, বর্ষার সিজন।
হুম।
গুটি কলম আমি করছিলাম, অনেকগুলো করছিলাম, সে বিক্রিতে।
আচ্ছা, এটা কি গুটি কলম ভালো হয় নাকি টেপ কলম বা কাটিং, কোনটা ভালো?
না না, টেপগুলো এগুলো চলবে না। টেপগুলো হলো জাম্বুরার সাথে করে তো, ওই নিচে থেকে জাম্বুরার গাছ ওঠে, তখন ওদের টেন না পাইলে, কৃষক যদি টেন না পায় তখন আপনার ওই জাম্বুরার গাছ উঠে যায়, ও পরে যে লেবু পায় না খুঁজে, তখন সমস্যা।
আচ্ছা, তা সেক্ষেত্রে গুটিটাই ভালো।
হ্যাঁ, সবচাইতে গুটিটাই ভালো হবে এই সিজনে।
আচ্ছা, আপনার হাত ধরে বাগান করে স্বাবলম্বী হয়েছে এরকম কোনো নজির আছে কিনা বা এরকম?
বহুত আছে, অনেকেই আছে, কারণ আমার সাথে এখনো যোগাযোগ হয়, লেবু বাগান করছে অনেকেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমন কেউ আছে কি যে লেবু বাগান করে বিক্রি করতে পারে না, ক্ষতিগ্রস্ত হয়েছে?
না না, আমরা যদি ওরকম কেউ বলে তো আমি বলছি যে লেবু না বিক্রি করলে আপনি বাগান আমাদেরকে কন্ট্যাক্ট দিয়ে দেবেন, অসুবিধা নেই।
আচ্ছা, আপনাদের কাছে তো পাইকার থাকে,
কারণ হ্যাঁ, আমরা সবসময় আমাদের লোক থাকে, পাইকারি থাকে।
লোক থাকে না?
হ্যাঁ
আজকেও বোধহয় কিছু হারভেস্ট হচ্ছে এরকম।
হ্যাঁ, লেবু আমরা ওই যে ইসি আমাদের যে আড়ত এখানে ঢাকার যে পার্টিগুলো আমাদের এখানে আসে, প্রতি সপ্তাহে 2 দিন আসে, আমরা ওই 2 দিনে আর কি বিক্রি করে থাকি বেশিরভাগই।
আচ্ছা, ওহো আচ্ছা। আর এমনিতে লোকালি বাজারে বিক্রি হয় না?
এমনি আর আর লোকজন এমনি আসে যারা, এরা এই যে শরবত করে, এরপরে বাজারে যারা আসে এরা এসে এসে নিয়ে যায় জায়গা থেকে।
আচ্ছা, যাক, তো সর্বোপরি আপনি লেবু চাষটাকে ভালো মনে করেন, প্লাস সেভাবে লেগে আছেন। কত বছর যাবত লেবু?
5 বছর।
৫ বছর। সামনে কত বছর থাকতে পারে বা এরকম সম্ভাবনা আছে কিনা?
না, আমার এই লেবু গাছ যতদিন আছে ততদিন লেবুই থাকবে, আল্লাহ যদি বাঁচায় রাখে।
আচ্ছা, মানে আপনার ইচ্ছাটা আছে আসে।
হ্যাঁ, এরপরও আমি এর ভিতরে মনে করেন গাছ তো এখন ঘন, হ্যাঁ গাছ কিছু পাতলা করব, এর ভিতরে আমার অন্য ফসল আমি পেঁপে টেপে এইগুলোর একটা ই করতেছি, কারণ গাছ বেশি ঘন হইলে লেবু গাছের ভিতরে চলাচলতে খুব কষ্ট হয়, কারণ কাঁটালা জাত।
হ্যাঁ,
আমি এর ভিতরে পেঁপে দিয়ে আমার যেখানে যেখানে 10 লাখ টাকা আমি লেবুতেই পাচ্ছি, আমি 10 লাখ টাকা লেবুতেই পাবো। এর ভিতরে আমি বাড়তি যদি পেঁপের লাইনটা করতে পারি তাহলে আমার আরও 2-5 লাখ টাকা এর ভিতর পেঁপেতে আসবে। এই হ্যাঁ হ্যাঁ, এর ভিতরে পেঁপে থাকবে।
১০ বিঘা জমি যেহেতু পেঁপে থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এইভাবে আমি সিস্টেম করব যাতে আমার সামনে আরও দ্বিগুণ করা যায়, এই লাইনে আছি আর কি, আমি চেষ্টা করতেছি আর কি।
আচ্ছা, যাই হোক, আপনি এভাবে করে এগিয়ে যান। এখন আমাদের দর্শকরা যারা নতুন কৃষক, যারা শখের বশে লেবু বাগান করতে আসবে, যারা একটু কম পরিশ্রম করতে পারে, যারা কম সময় দিতে পারে, তারাই তো লেবু চাষে আসে মূলত।
জি,
তাদের উদ্দেশ্যে কোনো পরামর্শ থাকবে?
পরামর্শ আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ওরা সরাসরি আমার সাথে কথা হবে। আমরা সবসময় কথা বললে সবচেয়ে ভালো হয়, কারণ পরামর্শ তো ফোনে বললে পরে সহজে এটা বলা যায়।
আচ্ছা
আমার সাথে যোগাযোগ করলে আমি বিস্তারিত সব শুরু থেকে শেষ পর্যন্ত এবং বিস্তারিত আমি এখানে চাষ বিষয়ে সব কিছু তাকে আমি শিখাই দেবো, অসুবিধা নেই কোনো।
আচ্ছা, কিন্তু আমাদের দর্শকদের হচ্ছে সাহস যোগানো যাবে কিনা যে আসলে লেবু চাষ করা যায়?
হ্যাঁ, লেবু চাষ, হ্যাঁ অবশ্যই তারা লেবু চাষ করতে পারে, যারা একদম শুরু থেকে কিছু পারে না, কারণ এটা তো 12 মাস টাকা বাজায়, এটা পরিচর্যা খরচ কম, ইনভেস্টও কম, এটা করবে সারা বছর টাকা পাবে। আপনার 3 মাস দাম কম থাকবে, 3 মাস আপনার লেবুর দরকার নাই, আপনি 9 মাস টাকা পাবেন লেবুতে।
আচ্ছা আচ্ছা, যাই হোক দর্শক, আজকে আমরা কথা বলছিলাম হচ্ছে ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলার লঙ্কার চরের আকিদুল ইসলাম ভাইয়ের সাথে। ওনার লেবু বাগানে বেশ একটি সুনাম রয়েছে এলাকার মধ্যে, সারা বাংলাদেশে ১০ বিঘার একটা লেবু বাগান, সিডলেস লেবু বাগান, যেখানে আমরা ১-২ বিঘা লেবু বাগান করে হিমশিম খেয়ে যাই, বিক্রি হয় না, বা অনেক সময় দেখেছি যে আমরা লেবু বাগান তুলে ফেলেছি, সেখানে উনি বিঘার পরে বিঘা কিন্তু বাড়াতেই চলেছেন। এখন ওনার হচ্ছে ১০ বিঘা প্লাস লেবু বাগান। তো আপনারা চাইলে এই লেবু বাগান ভিজিটে আসতে পারেন এবং এই সময়ে লেবুটার কেমন ধরন থাকে, বাজারটা আসলেই কেমন থাকে এই বিষয়ে পর্যালোচনা করে তারপর হচ্ছে ওনার যে দেওয়া ফোন নাম্বার রয়েছে ওখানে কথা বলে আপনারা লেবু চাষে আসতে পারেন। আমার মনে হয় যে যারা একটু কম পরিশ্রম করতে পারেন বা সময় নেই, খুব একটা সময় নেই, কিছু একটা লাগিয়ে রাখবো, অল্প কিছু পরিচর্যা করব, তাদের জন্য হচ্ছে এই সিডলেস লেবুটা বেস্ট। তো ভাইজান ভালো থাকবেন, দোয়া রাখবেন, আপনার জন্য শুভকামনা।
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।